হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার চলে এলাম দেখো রান্না করতে একটা নতুন জিনিস, এটা হচ্ছে লাউ পাতা। তো লাউ পাতার পকোড়া কে কে খেয়েছো? আজকে আমি লাউ পাতার পকোড়া করব, এটা খেতে অসাধারণ লাগে। তো চলো আমি প্রথমে লাউ পাতাগুলো ধুয়ে নিই ভালো করে। তো লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা একটা কথা বলি, এটা হচ্ছে আমার বাগানের লাউ গাছ হয়েছে, সেখান থেকে আমি লাউ পাতা তুলেছি। সুন্দর গাছটা হয়েছে। তো নিচের দিকে যে ডালগুলো হয়েছিল সেগুলো কেটে নিয়েছি। আজকে পকোড়া বানাবো, ভীষণ ভালো লাগে। লাউ শাকের একটা গন্ধ আছে সুন্দর মিষ্টি, সে তার সঙ্গে পকোড়া করলে, সেটাতে পকোড়া করলে দারুণ লাগে। তো আজকে পূর্ণিমার নিরামিষ রান্না হবে, তো লাউ পাতার পকোড়া করব। তো পাতাগুলোকে দেখো একদম কুচু করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো এখন আমি একটা বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে আমি শাকগুলো উঠিয়ে নেব। এটা শাক ভাজা খেতেও ভীষণ ভালো লাগে, লাউ পাতার মিষ্টি একটা গন্ধ আছে, আমার ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো কয়েকটা লঙ্কা কুচি করে নিয়েছি, তো এই লঙ্কা কটাও দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো প্রথমে দিব। এই স্বাদ মতো লবণ দিব। লবণটা একটু কম দিতে হবে, কেন যে কোনো ভাজাভুজির মধ্যে লবণটা বেশি ভালো লাগে না। দিলাম একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো একটু কালো জিরে, আর তার সঙ্গে দেবো 2 চামচ মতো বেসন, একদম 2 চামচ বেসন দিলাম। আর এই চামচে 4 চামচ হচ্ছে চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়োটা কম বেশি যেটা লাগবে মাখার পরে সেটা দেওয়া যাবে। এই 4 চামচ দিয়ে দিলাম প্রথমে অবস্থায়। এখন এটা ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। রেখে এটা যখন নরম হবে তখন এটার মধ্যে জল দেবো না, আগে আগে লবণ দিয়েছি, ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে যদি জল লাগে তাহলে জল দিতে হবে। এরকম করে ভালো করে সম্পূর্ণ পাতাগুলো ভালো করে মেখে নিতে হবে। আমি এর মধ্যে আর একটু বেসন আর একটু চালের গুঁড়ো দেবো। 1 চামচ বেসন দেবো আর চালের গুঁড়ো 2-3 চামচ চালের গুঁড়ো দিতে হবে। মানে এটা একটু নরম হবে তারপরে। তো এটা দেখো অনেকটা নরম হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। আগে কতটা জল লাগবে সেটা দেখে নিলাম। তো এখন আমি এর মধ্যে আরও 1 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো দেবো। মোটামুটি 6 চামচ চালের গুঁড়ো দিলাম আর 3 চামচ বেসন দিলাম।
এটা যদিও পাতলা মানে ইয়ে চামচ, কিন্তু এটাতে অনেকটা করে পরিমাণ করে দিয়ে দিলাম। তো এখন ভালো করে মেখে নিতে হবে আবার। তো আমি এখানে লোহার একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে ভাজা টাজা খুব ভালো হয়। আমি কিছুক্ষণ আগে এটাতেই ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম, খুব একটা বেশি তেল দেবো না, আমি একটু অল্প তেলেই রান্না করি। তো এভাবে তেল দিয়ে দিলাম, দিয়ে আর দেখো ব্যাটারটা কত সুন্দর হয়েছে, দেখো নরম সুন্দর হয়েছে। তো আমি এখানে এখন এটা চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব। তো দেখো গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে সবগুলো বানিয়ে নিলাম। চ্যাপটা করার কারণ হচ্ছে তেলটা বেশি লাগে না, আর গোল গোল করলে একদম তেলটা বেশি প্রয়োজন হয়। তো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, এখন আমি এটা তেলে ছেড়ে দেবো। ভীষণ সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখো। বাড়িতে যদি না থাকে বাজার থেকে লাউ পাতা কিনে, মানে লাউ শাক কিনে নিয়ে এসে এভাবে বড়া করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যেদিন মানে যে পাতা টাতার বড়া বেশি করি, করলা পাতা, লাউ পাতা, এগুলো বড়া খেতে ভীষণ ভালো লাগে আমার। বিভিন্ন রকমের শাক পাতা বড়া খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে ভেজে নিচ্ছি, একটু হিটটা কম করে দিতে হবে, তাহলে আস্তে আস্তে ভাজাটা হবে। হিটটা কমিয়ে দিয়েছি, এক পাশে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে উল্টে দিয়ে ভেজে নেব। একটু হিটটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে, ভেতরে আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো এক পাশে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সবগুলো আমি এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। চালের গুঁড়ো দেওয়ার জন্য একটু মুচমুচে হবে, আর তার মধ্যে বেসন দিয়েছি, সুন্দর লাগে খেতে। তো এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি একদম হিটটা কমিয়ে দিয়েছি। কতটা ফুলে গেছে দেখো, আর উপরে একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। আর দেখো বড়াগুলো ফুলে ফুলে উঠেছে। তো এটা হয়ে এসছে, নামিয়ে দিতে হবে। এই দেখো মুচমুচে হয়েছে, খুব খুব মুচমুচে হয়েছে। তো এটা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নেব।
তো ওই বড়া বা পকোড়াগুলো হয়ে গেছে। তোমরা চাইলে এটা ইয়ে দিতে পারো, পেঁয়াজ দিতে পারো। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, দেখো মুচমুচে একদম ফাঁপা হয়েছে ভেতরে, দেখো ভেতরে একদম সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে। তো ভেতরে একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এটা খেতেও অসাধারণ লাগে। তোমরা একবার বানিয়ে ফেলো এরকম করে। আমি তো এটা আজকে নিরামিষ বলে পেঁয়াজ রসুন পেঁয়াজ টেয়াজ দিইনি, এটা পেঁয়াজ দিয়ে ভাজলেও ভালো লাগে খেতে। তো আমার হয়ে গেল লাউ পাতার বড়া বা পকোড়া। একবার বাড়িতে তোমরা বানিয়ে নিও, খুব ভালো লাগে খেতে। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।